আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের সামনে আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এসেছি, সেটা হলো বার নির্ণয়। যে কোনো সালের যে কোনো তারিখ দিয়ে বার নির্ণয় করতে বললে আমরা পরীক্ষার হলে কনফিউশন হয়ে যায় বা অনেকে নির্ণয় করতে পারি না সঠিক ইনফরমেশন বা সঠিক পদ্ধতি না জানা থাকার কারণে। আজকে যদি আপনারা 5 মিনিট একটু মনোযোগ দিয়ে দেখুন, আপনারা অতি সংক্ষেপে 1 মিনিটের মধ্যে যে কোনো সালের যে কোনো তারিখের বার নির্ণয় করাটা আশা করি আর জীবনও ভুল হবে না। এই জন্য আপনার কয়েকটি জিনিস মনে রাখতে হবে। যেমন মাসের একটি কোড আছে, 12 মাস, যে আমাদের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মোবাইল নাম্বারের মতো আপনারা এই কোডটা একটু মনে রাখবেন। সেটা হলো জানুয়ারি মাস, February, March, April, May, June, July, August, September, October, November, December. এখানে দেখেন 12টি মাসের 12টি কোড নাম্বার। এটা হচ্ছে জানুয়ারি মাসের কোড নাম্বার 1। আপনারা এইভাবে মনে রাখতে পারেন 144025036 146। 3, 4, 5 বার যদি আপনারা উচ্চারণ করেন এই কোড নাম্বারটা মনে থাকবে। সেটা হলো মাসের কোড। আচ্ছা, এখানে দেখেন আমি একটা তারিখ লিখেছি, সেটার বারটা কিভাবে নির্ণয় হলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি এখানে লিখেছি 1947 সাল, 1947 সালের 5 মার্চ, 5 মার্চ কী বার ছিল। এখন সেটা নির্ণয় করার জন্য প্রথমেই আপনারা লিখবেন যে সালটা দেওয়া থাকবে সে সালের যেই লাস্ট দুইটা ডিজিট, সেই ডিজিটটা আমি এখানে লিখলাম। কত আছে 1947-এর, আপনার 47 সংখ্যাটা নিলাম, 47। ওকে, এই 47 সংখ্যাটাকে 4 দিয়ে ভাগ করতে হবে। 47 সংখ্যাটাকে 4 দিয়ে ভাগ করবেন সব সময়। যে সংখ্যাটা আপনি নেবেন তাকে 4 দিয়ে ভাগ করতে হবে। 4 দিয়ে যদি ভাগ করে আমি কত আসে, 4 একে 4, নামালাম 7, তারপর আবার 4 একে 4, বাকশেষ থাকলো 3। বাকশেষ যাই থাকুক এটা দেখার বিষয় না, আপনি বাঘফলটা নেবেন। বাঘফল কত পেলাম 11। বাঘফল 11, এই 47-এর নিচে 11 লিখলাম। ওকে, প্রথমে এই 47 সংখ্যাটা নিলাম, তারপর 47কে 4 দ্বারা ভাগ করে যে বাঘফলটা নিলাম বাঘফলটা নিয়ে নিলাম। ওকে, তারপর যেই তারিখটা দেওয়া থাকবে 5 মার্চ, সেই 5, এই 5 তারিখটা নেব আমরা। তারপরে মার্চ, এই মার্চ মাসের যে মাসে আসে মার্চ মাসের কোড নাম্বারটা নেব। যেমন মার্চ মাসের কোড কত, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চের কোড কত, এখানে হচ্ছে 4, এই যে 4, এই 4 নিলাম। এই এগুলো আমরা যোগ করে দেবো সবগুলা। যোগ করে পেলাম কত, 7 আর 1 8, 5 13, 14 15 16 17, 7 হাতে 1, 1 4 5 আর 1 6, 6 লিখলাম। তাকে এই যে যোগফলটা পাবো আমরা, এই যোগফলটাকে আমরা 7 দ্বারা ভাগ করব। 7 দ্বারা, সপ্তাহের মানে 7 দিন, এই 7 দ্বারা আপনার ভাগ করে দেব। 7 নং 63, 7 থেকে 3 গেলে 4। এই বাকশেষটা যেটা পেলাম সেটাই হচ্ছে কাঙ্ক্ষিত আমাদের আনসার, দিনের ওই দিন কি বার ছিল। এই 4 যে পেলাম তার একটা কোড নাম্বার আছে, প্রত্যেক 7 দিনের একটা কোড নাম্বার আছে। যেমন 0 হচ্ছে শনিবার, এটা মনে রাখবেন, এটা একবার সিম্পল। 1 হচ্ছে রবিবার, 2 হচ্ছে সোমবার, 3 হচ্ছে মঙ্গলবার, 4 হচ্ছে বুধবার, 5 হচ্ছে বৃহস্পতিবার, 6 হচ্ছে শুক্রবার। সুতরাং আমরা এখানে ভাগশেষটা যেটা পাবো সেটা হচ্ছে বারের কোন কোড নাম্বারের মধ্যে আছে সেটা আপনারা দেখবেন। 4 যে পেলাম সেটা হচ্ছে কি বার? 4 হচ্ছে বুধবার। সুতরাং আমাদের আনসার হচ্ছে বুধবার। একেবারে সিম্পল। এখানে আরও কয়েকটি ইম্পর্টেন্ট বিষয় আছে, একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আবার জিনিসটা দেখাচ্ছি আপনাদেরকে। 1947 সালের 5 মার্চ কি বার ছিল? আপনারা যে কোনো সালের যে কোনো তারিখ দিয়ে আপনারা পরীক্ষা করে খাতায় লিখে পরীক্ষা করবেন। এখানে প্রথম স্টেপ সালের লাস্ট যে দুইটা ডিজিট আছে সেটা নেব, তাকে আমরা 4 দিয়ে ভাগ করব, যে ভাগফলটা আছে ভাগফলটা নেব, তারিখটা নেব এবং মাসের যে কোডটা আছে সেই মাসের কোড নাম্বারটা নেব, নিয়ে যোগ করে 7 দিয়ে ভাগ করব। যোগ করে 7 দিয়ে ভাগ করার পরে যে বাকশেষটা থাকবে সেটাই হচ্ছে কাঙ্ক্ষিত সেই দিন, যে ওই দিন যে বার হয় সেই বার। এখন আরেকটা বিষয় দেখিয়ে দিই, পরীক্ষা আসে। যেমন আমি লিখলাম 1952 সালের 21শে ফেব্রুয়ারি কী বার ছিল, 1952 সালের 21শে ফেব্রুয়ারি কী বার ছিল। এখন আপনারা কি বলবেন? সিম্পল, এই 52 নেব আমরা, 52 নিয়ে নিলাম। 52কে কত দ্বারা ভাগ করব? 4 দ্বারা ভাগ করব। 52কে 4 দ্বারা ভাগ করে দেই। আমরা যদি লিখি 4 একে 4, 1 নামালাম, 12, 3 4 12। এ দেখেন 4 দিয়ে ভাগ করার কারণে ভাগফলটা এখানে মিলে গেছে। ভাগফল মিলে গেলে আমরা জানি এটা হচ্ছে লিপ ইয়ার। এটা ইম্পর্টেন্ট মনে রাখবেন। লিপ ইয়ারের ক্ষেত্রে একটু নিয়ম আছে। লিপ ইয়ার, লিপ ইয়ার, এটা লিপ ইয়ার হয়ে গেছে। এই ভাগফলটা হচ্ছে লিপ ইয়ার। যদি কোনো ভাগফল আপনি 4 দিয়ে ভাগ করার পরে যদি ভাগ মিলে যায়, এটা লিপ ইয়ার। লিপ ইয়ার হলে আপনি 1 বিয়োগ করে দিবেন জাস্ট, এখানে পেয়ে যাব আমরা 12। লিপ ইয়ার হলে 1 বিয়োগ করে দেবো, এটা লিপ ইয়ার হয়ে গেছে, ঠিক আছে। লিপ ইয়ার, লিপ ইয়ার যদি হয়ে যায়, 4 দিয়ে ভাগ করা ভাগফল যদি মিলে যায় তাহলে 1 বিয়োগ করে দেব, আমরা নেব 12। প্রথমে নিলাম 52, 52-র পরে এখন আমি কত নেব? 12, 12। এখন কি নেব? এই যে তারিখ যেটা আছে 21শে ফেব্রুয়ারি, 21 নিলাম। তারপরে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি তারিখের কোড নাম্বার কত? জানুয়ারি, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি 4, 4 নিলাম, সিম্পল একেবারে। এখন যোগ করে দেব, 2 2 4, 4 একে 5, 5 4 9, তার 5 4 একে 6, 6 2 8, 8 89। 89কে আমরা কত দ্বারা ভাগ করব? 7 দ্বারা। সবসময় 7 দ্বারা ভাগ করব, সপ্তাহের 7 দিন, এই জন্য 7 দ্বারা ভাগ করব। 7 দিয়ে যদি ভাগ করি, 7 একে 7, নামালাম 1, 9, 7 দুগুণে 14, 9 থেকে 5 4 গেলে 5, 5। এ 5 তাহলে কোন দিন? এই যে 0 হচ্ছে শনিবার, 1 হচ্ছে রবিবার, 2 হচ্ছে সোমবার, 3 হচ্ছে মঙ্গলবার, 4 হচ্ছে বুধবার, 5 হচ্ছে কাঙ্ক্ষিত আমাদের বৃহস্পতিবার। সুতরাং বৃহস্পতিবার। তো সুতরাং 1952 সালের 21শে ফেব্রুয়ারি কী বার ছিল? আমাদের বৃহস্পতিবার, বৃহস্পতিবার। আশা করি আপনারা সহজেই বুঝে গেছেন। তারপরে আরেকটু কনফিউশন আপনাদের থাকতে পারে। এখানে 1952 সালের 52 নিলেন, 1947 সালের 47 আপনারা নিতে পারলেন। যদি থাকে এমন, যেমন 2000 সাল, 2000 সাল থেকে আপনি কোন দুটা সংখ্যা নেবেন? এখানে কি 0 নেবেন, 00? না, সেই ক্ষেত্রে আপনারা নেবেন, আমরা জানি 1999 সাল যদি হয়, 1999 সালের 99 আমরা নেব। তো 99-এর পরে কত? 99-এর পরে তো 100 চলে আসে। 99-এর পরে আমরা যদি যে সালটা হয় সেটা হচ্ছে 2000 সাল। 2000 সালের জন্য আপনারা কি নেব? আমরা কি 0 নেব? না, 0 নেব না, কারণ এর আগে ছিল 99, 99-এর পরে 1 বাড়ছে, সুতরাং আমরা সংখ্যা নেব তখন 100। সংখ্যা নেব কত? 100। 2000 সালের ক্ষেত্রে আমরা যেই লাস্টের যেই দুটা ডিজিট সেই জায়গায় আমরা নেব কত? 100 নেব। এখন যদি বলি আপনাদেরকে আরেকটু দেখাই, এখন যদি থাকে 2001 সাল, সেখান থেকে আমরা কোন সংখ্যাটা নেব? আমরা কি 01 নেব? না, আমরা এখান থেকে নেব 101, 101 নেব। যদি থাকে 2002 সাল, 2002 সালের 10ই ডিসেম্বর কী বার ছিল, তো এখান থেকে নেব আমরা কত? 102, 102। এই জিনিসটা আমরা আপনারা জাস্ট শুধু মাথায় রাখবেন। এখানে যেই ইম্পর্টেন্ট যে বিষয় হলো সালের যে লাস্ট দুটা ডিজিট নেব, যদি 1900 সালের যে কোনো 1967 সাল থাকতে পারে বা 1972 সাল থাকতে পারে, এখানে সেই ক্ষেত্রে আমরা দুইটা ডিজিট নেব। 1900-র পরে যদি 2005 সাল থাকে সেই ক্ষেত্রে আমরা কত নেব? 105। সেক্ষেত্রে নেব আমরা 105। সিম্পল। প্রথমে সালটা নেওয়ার পরে, সালের যে দুটা ডিজিট নেওয়ার পরে তাকে আমরা 4 দিয়ে ভাগ করব। 4 দিয়ে ভাগ করে যদি লিপিয়ার হয়ে যায়, তখন যেমন 1972 সালকে যদি আমরা ভাগ করি, 4 একে 4, 3 2, 4 8 32, যেমন এটা লিপিয়ার হয়ে গেছে, তা 18 থেকে 1 বিয়োগ করে দেবো আমরা, তারপর থাকবে 17। যেমন 1972 সালের 26 মার্চ, 26 মার্চ কী বার ছিল, কী বার ছিল আমরা এখন বের করে ফেলি। যেমন 1972 সালের 26 মার্চ কী বার ছিল, যেমন আমরা এখান থেকে কী পেয়ে গেলাম, 72-এ 72 লিখলাম, এটা লিপিয়ার হয়ে গেছে, 18 ভাগ ফল 1 বিয়োগ করে 17 পেয়ে গেলাম, 17 লিখলাম। 26শে মার্চ আমরা 26 লিখলাম এখানে। তারপর মার্চের কোড নাম্বার কত, যেমন আমরা কোড নাম্বার জানি কি 144025036, 146। তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চের 4, মার্চের হচ্ছে 4, আমরা 4 লিখলাম, যোগ করে দেব। 7 2 9, 9 6 15, 15 4 19 9, হাতে 1, একের সাথে 8, 9 10 11, 119, 119কে 7 দ্বারা ভাগ করে দেন, 7 একে 7, বিয়োগ করলে কত থাকে? 4, 9, 7 7 49, 7 7 49, 0, বাকশেষ কত? 0। তো জিরোর ক্ষেত্রে আমার কি ছিল? 0 থেকে তো আমাদের শনিবার শুরু হয়, 0 থেকে শনিবার, সুতরাং এটা শনিবার, শনিবার। সুতরাং 1972 সালের 26শে মার্চ কী বার ছিল? শনিবার। এখন 1971 সালের 26শে মার্চ কী বার ছিল আপনারা সেভাবে বের করবেন। 1971 সালের 26শে মার্চ কী বার ছিল? প্রথমে 71 নেবেন, 71কে 4 দ্বারা ভাগ করবেন, 71 নেবেন, 71কে 4 দ্বারা ভাগ করলে যেটা হয় সেটা লিখবেন। তারপরে 26শে মার্চ 26 লিখবেন, মার্চের যে কোড নাম্বার সেই কোড নাম্বারটা লিখবেন, তারপর যোগ করে 7 দিয়ে ভাগ করলে যেই ভাগশেষ থাকবে, ভাগশেষের যে কোড নাম্বার সেটাই হচ্ছে আনসার। আশা করি আপনারা সম্পূর্ণটা বুঝেছেন। আপনাদের যে কোনো পরীক্ষায় আপনি যদি 5 থেকে 10 মিনিট এটা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন আর এই কোড নাম্বারটা যদি মুখস্থ রাখেন, পৃথিবীর আমাদের যে কোনো সাল, যে কোনো সালের বার, 1952 থাকতে পারে, 1910 সাল থাকতে পারে, 1905 সাল থাকতে পারে, যে কোনো সালের তারিখ দিয়ে মাস দিয়ে বললে আপনি শুধু মনে রাখবেন শুধু 0 থেকে শুরু হয় শনিবার, বাকশেষের সেই অনুযায়ী আপনি কোড নাম্বার পেয়ে যাবেন। আর আপনার মনে রাখতে হবে কোড নাম্বারটা 144025036 146। এই কোড নাম্বারটা একটা মোবাইল নাম্বার, আমরা শত শত মোবাইল নাম্বার মনে রাখতে পারি। একটা মোবাইল নাম্বারের মতো এখানে 12টা কোড, 12টা মাসের কোড নাম্বার। এটা হচ্ছে January, February, March, April, May, June, July, August, September, October, November, December. যেই মাসের কথা বলবে সেই মাসের কোড নাম্বারটা আপনি বসাবেন। আশা করি বুঝতে আর কারও বাকি নেই। যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে, যদিও একটু ভিডিওটা লম্বা হয়ে গেছে, তারপরও আপনি যদি 5 থেকে 10 মিনিট মনোযোগ দিয়ে দেখেন আর কনফিউশন থাকবে না। আশা করি সবাই উপকৃত হবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। আপনার শেয়ার মাধ্যমে আরও 5 জন 10 জন মানুষ জানলো, অন্যজন উপকৃত হলো, মানে আপনিও উপকৃত হবেন। সুতরাং সবাইকে ধন্যবাদ আমার চ্যানেলের বা সামান্য ভিডিওগুলো দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।